আপনারা দেখছেন বার্তা এক নজর।
ভারতীয় জনতা পার্টি শিলিগুড়ির সাংগঠনিক জেলা তরফ থেকে এদিন আর জি কর নিয়ে শিলিগুড়ির মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয় ঘেরাও করা হয়। আর জি কর ঘটনার প্রতিবাদ চলছে বিভিন্ন স্থানে। এদিন বাইশে আগস্ট দু দুপুর একটায় আর জি কর কাণ্ডের প্রতিবাদ শিলিগুড়ির সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয় ঘেরাওয়ের ডাক দেওয়া হয়। মিছিলটি বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়। এরপর শিলিগুড়ির মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয় ঘেরাও করা হয়। রীতিমতো পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করেন তারা। এরপর অবস্থান বিক্ষোভ দেখাতে থাকেন। অবস্থান বিক্ষোভ থেকে আর জি কর ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়।
কিষান এই তাই তো বলি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
এই আওয়াজ তোলো, আওয়াজ তোলো, দফা এক দাবি এক। কিষান এই তাই তো বলি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
এই আওয়াজ তোলো, আওয়াজ তোলো, দফা এক দাবি এক।
তদন্ত চলছে, তদন্তকে প্রমাণ লোপাট করার জন্য যে যে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তার বিরুদ্ধে আমাদের প্রচার। কারণ আমরা দেখেছি যে যেই দিন আর জি করে নির্যাতিতা মারা গেছে, তারপরে হিন্দু রীতিনীতিকে তোয়াক্কা করে কিভাবে পুলিশকে লেলিয়ে দিয়ে টেনে হিঁচড়ে একজন হিন্দু মৃতদেহকে কিভাবে শ্মশানে তুলে দিয়েছে। আমরা যাতে দ্বিতীয়বারের জন্য ময়নাতদন্ত না করতে পারে, সমস্ত প্রমাণ লোপাট করার কার নির্দেশে হয়েছিল? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে। সেই দিন যে চোদ্দ তারিখে যখন ইসের আক্রান্ত হয়েছিল, আর জি করে আক্রান্ত হয়ে যখন আরজি করে ভাঙা হয়েছিল, সেই ভাঙা হয়েছিল শুধুমাত্র প্রমাণ লোপাট। কার নেতৃত্ব হয়েছিল, কার নির্দেশে হয়েছিল? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হয়েছিল। এবং সমস্ত কিছু পুলিশ থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে সবার মাথায় বসে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজকে এই ঘটনার জন্য এই সম্মান শুধু পশ্চিমবঙ্গের নয়, দেশের সম্মান আজকে ক্ষুণ্ণ। আজকে আমাদের।